এই বাড়ির ছাদে একটি চিলেকোঠা আছে, অনেকদিন ব্যবহৃত হয়নি। কোনো রকমে সেইটি সাফসুতরো করে সেখানে এনে শোয়ানো হলো চন্দ্রনাথকে। তার মুখ ও হাতের পায়ের বাঁধন খুলে দিয়ে রায়মোহন বলল, তুই আমায় মারতে চাস? মার, যত খুশি। এই আমি দোরগোড়ায় বসে রইলুম, আমাকে একেবারে মেরে না ফেলে তুই যেতে পারবি নি। কোণঠাসা বিড়ালের মতন দেয়ালে পিঠ দিয়ে বসে চন্দ্রনাথ জিজ্ঞেস করল, তুমি কতক্ষণ, কতদিন আমায় পাহারা দেবে? হাই তুলে রায়মোহন বলল, এই ধর আট দিন কি দশ দিন, তারপর সবাই তোর কথা ভুলে যাবে, তখন তুই যা খুশি করিস। চন্দ্রনাথ বলল, আমি আর এক দণ্ড তোমাদের কাছে থাকতে চাই না, তোমাদের দেখলেই আমার গা জ্বালা করে। আমি পিঠ ফিরিয়ে বসি, আমায় দেখিসনি? তুমি দূর হয়ে যাও। কেন মিছে এত রাগ করছিস চাঁদু? মহাভারত পড়িসনি? কর্ণ কি বলেছিল? দৈবায়ত্তম কুলে জন্ম, মদায়ত্তম হি পৌরুষম। মানুষ কোন কুলে কোথায় জন্মায় সেটা দৈব ঘটনা, তার উপর তো কারো নিজের হাত নেই। দেখ, সমাজের পাঁচজনের মধ্যে তুই যাতে মাথা তুলে দাঁড়াতে পারিস তার জন্য আমরা কম চেষ্টা করিনি। একবার হারবি, পাঁচবার হারবি, তা বলে তো ভেঙে পড়লে চলবে না। আত্ম উন্নতির চেষ্টা কখনো ছাড়তে নেই। আহ, চুপ করো, আমার বকবকানি ভালো লাগে না। শোন চাঁদু, তুই আমার উপর রাগ করতে পারিস, তোর মায়ের উপর রাগ করতে পারিস, কিন্তু আমরা কখনো তোর গায়ে কোনো ময়লা লাগতে দিইনি কো। চন্দ্রনাথ এক দলা থুতু থু করে ছিটিয়ে দিল রায়মোহনের দিকে। সেই থুতু রায়মোহনের গালে লেগে গড়িয়ে পড়ল ঘাড়ে। রায়মোহন মুছল না, এক দৃষ্টিতে তাকিয়ে রইল চন্দ্রনাথের দিকে। সে দৃষ্টিতে রাগ নেই, বরং একটু পরে তার চোখ দিয়ে গড়িয়ে পড়ল অশ্রু। কতদিন পর, বোধহয় পঁচিশ তিরিশ চল্লিশ বছরের মধ্যেও রায়মোহন কখনো কাঁদেনি। এ বোধ হয় বার্ধক্যের ফল। চন্দ্রনাথ খড় চোখে চেয়ে রইল। কারুর কান্না দেখে তার মন আর দুর্বল হবার নয়। দোতলায় নাচ গানের জড়িত হল্লা তখনও চলেছে। ওপরে দুজন সম্পূর্ণ নীরব। এরকম আর কতক্ষণ বসে থাকা যায়? এক সময় চন্দ্রনাথ ঘুমে হেলে পড়ল। তার উপর অনেকক্ষণ জেগে বসে থেকে ভোর রাতের দিকে ঘুমিয়ে পড়ল রায়মোহন, দরজার চৌকাঠের কাছে আড়াআড়িভাবে শুয়ে।
রায়মোহনের ঘুম ভাঙল বেশ বেলায়। ধরফর করে উঠে বসে এসে দেখল ঘর শূন্য। রায়মোহন একটা সশব্দ দীর্ঘশ্বাস ছাড়ল। চন্দ্রনাথকে আর খুঁজে লাভ নেই, তাকে আটকে রাখতে গেলে হাত পা বেঁধে রাখাই উচিত ছিল। মানুষকে মানুষ ডিঙিয়ে যায় না। চন্দ্রনাথ সেই সৌজন্যটুকুও মানেনি। সে নিশ্চয়ই রায়মোহনকে ডিঙিয়ে লাফিয়ে চলে গেছে। চন্দ্রনাথ সাবালক হয়েছে, বুদ্ধিবৃত্তি আছে, তাকে তার ইচ্ছার বিরুদ্ধে কিভাবে আর আটকে রাখা যায়? চন্দ্রনাথের মধ্যে স্নেহ ভালোবাসার চিহ্ন কখনোই তেমন দেখা যায়নি। এখন সে সমস্ত বন্ধন ছিন্ন করেছে। হিরেমণিকে এই বাস্তব সত্য মেনে নিতেই হবে। এখন ছেলেটা বেঘোরে মারা না যায়। রায়মোহন নিজে অনেক গলা ধাক্কা অপমান সহ্য করেছে, কিন্তু চন্দ্রনাথের মনে কোন তন্ত্রীতে ধাক্কা লাগায় সে এমন বিগড়ে গেল তা সে বুঝতে পারল না। সারা বাড়ি এখনো প্রায় ঘুমন্ত। হীরা বুলবুল এবং কমলা সুন্দরী দুজনেরই প্রতিপত্তি এখন পড়ন্ত। এর মধ্যে কমলা সুন্দরী আরও কয়েকটি যুবতীকে নিজের কাছে রেখে তালিম দিচ্ছে, যাতে তার পসার বজায় থাকে। সেই দু তিনটি মেয়ে স্নান সেরে ঘোরাঘুরি করছে অলিন্দে। রায়মোহন এদের চেনে না, এরাও চেনে না রায়মোহনকে। সে একবার ভাবল ওদের কাছে চাঁদুর কথা জিজ্ঞেস করবে কি না। পরক্ষণেই মনে হলো কোনো লাভ নেই, দারোয়ানদের প্রশ্ন করেও কোনো সুসার হবে না। ভারাক্রান্ত মনে সে চলে এলো গৃহের পশ্চাৎবর্তী বাগানে। এখন একটি কঠিন কাজ বাকি আছে, হীরা বুলবুলের কাছে সংবাদটি প্রকাশ করতে হবে। অবুঝ হীরা বুলবুলকে সামলানো যে কি প্রাণান্তকর ব্যাপার হবে তা ভেবেই শিউরে উঠল রায়মোহন। এক্ষুনি সে হীরার সম্মুখীন হতে চায় না। কোনো সন্দেহ নেই যে হীরা রায়মোহনকেই সম্পূর্ণ দায়ী করবে। এখানে চন্দ্রনাথকে নিয়ে এসে কি ভুল করল সে? জীবনে এত বড় ভুল আর তার হয়নি। ঘরে শিকলি তুলে দিয়েই বা একটি সমর্থ ছেলেকে কদিন আটকে রাখা যায়? তাছাড়া পুলিশের হাতে পড়ার ভয়টি তো মিথ্যে নয়। রায়মোহন আপন মনে বাগানে ঘুরছিল। এমন সময় কেউ একজন তাকে ডাকল, ওহে, এদিকে একবার শোনো তো। রায়মোহন চমকিত হয়ে তাকিয়ে দেখল, পার্শ্ববর্তী উদ্যানে ফেজ পড়া খানদানি চেহারার একজন মুসলমানের পাশে দাঁড়িয়ে আছে ধুতি চাদর পরা এক বৃদ্ধ। সেই বৃদ্ধকে চিনতে পেরে রায়মোহন দ্বিতীয়বার চমকিত হল। বিধুশেখর মুখুজ্জের এই চেহারা হয়েছে! বাঁ চোখের উপরে একটা কালো ঢাকনা দেওয়া, শরীরটা শুকিয়ে গেছে, হাতের ছড়ির ওপর ভর দিয়ে তিনি দাঁড়িয়ে।
রায়মোহন কাছে আসতেই বিধুশেখর বললেন, তুমি রায়মোহন না? রায়মোহন বিনয় গলে গিয়ে বিকশিত হাস্যে বলল, প্রণাম মুখুজ্জে মশাই, এতদিন পরেও ঠিক চিনেছেন। তা আপনি সর্বজ্ঞ ব্যক্তি, আপনার কখনো ভুল হতে পারে? আপনি এখানে? বিধুশেখর বললেন, তার আগে বলো, তুমি এখানে কি করছো? রায়মোহন শ্রদ্ধায় ভক্তিতে একেবারে নুয়ে গিয়ে বলল, আগে আমরা শখের পায়রা, যখন যেখানে দানা ছড়ানো থাকে সেখানে খুঁটে খেতে যাই। তা আপাতত কার দানা খাচ্ছ? দানা পাচ্ছি, খাচ্ছি, মালিকের খোঁজ রাখি না। আর সেরকম মালিকই বা কোথায়? রামকমল সিংহী মশাই মারা গিয়ে আমাদের একেবারে অনাথ করে দিয়ে গেলেন। বড় বৃক্ষের ছায়ায় থাকা আমাদের অভ্যেস। শোনো, ঝড় উঠবার উপক্রম হলে পিঁপড়েরা নড়বড়ে বাড়ি ছেড়ে সার বেঁধে চলে যায়, দেখেছ? তুমিও ও বাড়ি ছেড়ে অন্য কোথাও সটকাও। ও বাড়ির মাগিটা ভিটে মাটি চাঁটি করবো এবার। মামলা দায়ের হয়েছে। মুন্সি আমির আলী বিধুশেখরকে ফার্সিতে প্রশ্ন করলেন, এ চিড়িয়াটি কে? বিধুশেখর বললেন, আপনি ঠিক চিনতে পারবেন না, আমাদের শাস্ত্রে এই পাখির উল্লেখ আছে, তার নাম গরুড়। দেখছেন না সব সময় হাত জোড় করে আছে। রায়মোহন সেই মুহূর্তে একটি সিদ্ধান্ত নিয়ে ফেলল। হীরা বুলবুল তার পেশা ছেড়ে দিতে চাইছে, কিন্তু রায়মোহন তার পুরনো পেশাটিকে আবার চালু করবে। তবে এই বুড়োকে দিয়ে কোনো কাজ হবে না, এ একেবারে ছিবড়ে হয়ে গেছে। নওজোয়ান ছোকরা চাই। চন্দ্রনাথের ওপর অবিচারের শোধ নিতে হবে তো। বেড়া টপকে এদিকে এসে সে বলল, হুজুর আপনি কমলিকে তাড়াবেন সে তো বেশ ভালো কথা, আপনি ইচ্ছে করলে কি না পারেন, আমরা একটু আশ্রয় পেলেই হলো। তারপর হেঁট হয়ে বিধুশেখরের পায়ের ধুলো নিয়ে সে আবার বলল, হুজুর আশীর্বাদ করুন, কোনো রকমে যেন বেঁচে পড়তে থাকি। এই অধম আপনার সেবক, যখন যা হুকুম করবেন তা তামিল করবার জন্য আমি সব সময় তৈরি। যদি বলেন তো ওই কমলি মাগিটার পেছনে বিছুটে লাগিয়ে একেবারে দেশ ছাড়া করে দিই। আশীর্বাদের ভঙ্গিতে ডান হাত তুলে বিধুশেখর বললেন, বেশ বেশ।